নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার বানানো রেসিপিগুলো আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি sada data বা কাটোয়া ডাঁটা একটা রেসিপি বানাবো। আমি জানি না আপনাদের ওখানে কি বলে এই ডাঁটাগুলোকে। যদি আপনাদের জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ডাঁটাগুলো আপনাদের ওখানে কি নাম। এই রেসিপির জন্য আমার বিভিন্ন সবজি লাগবে। নিয়েছি কুমড়ো, পটল, আলু, ডাঁটা আর কাঁঠালের বীজ। মশলার জন্য নিয়েছি জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা। সবজিগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াই গরম করে তেল দিলাম। তেলটাও একটু গরম হয়ে আসলে প্রথমে পটলটা দিয়ে দেবো। যেহেতু পটলটা ভাজতে একটু টাইম লাগে, তাই পটলের ওপর একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। পটলের সাথে একটা ডাঁটা আর কাঁঠালের বীজ চলে গেছে। এটা মনে করবেন না যে ইচ্ছে করে দিয়েছি, এটা ভুলবশত চলে গিয়েছে পটলের সাথে। পটলটা ভাজা হলো, এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদ দিয়ে সবজিগুলোকেও ভালো করে ভেজে নেব। কাঁঠালের বীজ এমন একটা জিনিস যেটা বিভিন্ন সবজিতেই মানায়। এই যে আমি এত রেসিপি শেয়ার করি, আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু জানাচ্ছেন না সবাই। প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। সবজিগুলো ভালো মতো ভেজে নিলাম, এবার জল দিয়ে দেবো। জল দেওয়ার ফলে সবজিগুলো আরও ভালো মতো সেদ্ধ হবে। ওই যে সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কাটা আমি বেটে রেখেছিলাম, ওই পেস্টটা এবার দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন এত ঝাল খাবেন না, সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। হলুদটা আমার কম হয়েছিল, তাই আরেকটু হলুদ দিয়ে দিলাম। পরে হলুদ দিলে হলুদের গন্ধ বেরোবে, তাই দরকার নেই, হলুদটা এখন দিয়ে দেওয়াই বেটার। গ্যাসটাকে কমিয়ে একটু ঢেকে দিলাম। রান্না কিন্তু আমার এখনও হয়নি, এখনও তো ফোড়ন দেওয়াই বাকি রয়ে গেছে। তো চলুন এবার আমি একটা বাটিতে ঢেলে নিলাম, এবার ফোড়ন দিয়ে দেবো।
যে কড়াই এতক্ষণ রান্না করলাম সেই কড়াইয়েই আমি ফোড়নটা দেব। আরও একটু তেল দিয়ে দিলাম। তেলের ওপর দিয়ে দেবো 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। ও আর হ্যাঁ, অবশ্যই বড়ি ভাঙা কিন্তু দিতেই হবে এ রান্নাতে। দাঁড়ান, বড়িটা একটু ফোড়নের সাথে ভেজে নিই, তারপরে তো ফোড়ন দেব। সবজি যেহেতু আমার সেদ্ধ হয়ে আছে, তাই বেশি জল তো আমার দেওয়ার দরকার নেই, যেহেতু এটা একটা চচ্চড়ি, তাই কম জলেতেই হবে। সামান্য চিনি দিয়ে দিচ্ছি, এইসব রান্নায় আবার চিনি না দিলে টেস্ট লাগে না। রান্নায় যেটুকু জল ছিল সেটুকু আমি কমিয়ে ফেললাম। এবার নামানোর পালা। মোটামুটি আমার রেডি, সেদ্ধও হয়ে গেছে সব সবজি। এই কাঁঠালের বীজ দিয়ে বড়ি ভাঙা দিয়ে ডাঁটার রেসিপিটি আমার কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।